ঠিক আছে, হ্যাঁ
ডিজাইন যে কোনো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সাদা aluminium এর ভিতরে আপনার এই ডিজাইনটা, সাদা aluminium এ আপনি যে কোনো ডিজাইন আপনি নিতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী।
আচ্ছা,
এগুলো পড়বে ভাই একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটের সম্পূর্ণ ফ্রি, আগেও ফ্রি, এখনও ফ্রি, অতীতও ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ডেলিভারি সিস্টেম কি ফ্রি? একদম ফ্রি, এখনও ফ্রি। ওকে, এই যে গোল্ডেন,
এই যে গোল্ডেন যে দরজাটা ভাইয়া, গোল্ডেন, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা কিনা স্পেশাল aluminium ডোর খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমি চলে আসছি ভোলা ডোরের শোরুমে। আমাদের সাথে আছে জহির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া,
আচ্ছা, নতুন দিনে নতুন দরজা দেখাবো আজকে আমরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নতুন দিনে তো অবশ্যই নতুন দরজা দেখাইতে হবে। শুরু করিতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত করুণাময়, অত্যন্ত দয়ালু।
ওকে, তো হ্যাঁ
আজকে আমরা যে ডিজাইনগুলো দেখাইতেছি সবচেয়ে তো আপনার মানে লাক্সারি যে ডিজাইনগুলো, China high temper glass door, even ঝাড়া ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, যারা ডিজাইন এই যে, হ্যাঁ
আজকে ঝাড়া ডিজাইন যেটা সিলভার কালার, সিলভার কালার আপনার aluminium সিলভার কালার ডিজাইনটাও সিলভার কালার।
হ্যাঁ ওকে, হ্যাঁ
তারপর আরেকটা ডিজাইন আছে as it is silver colour, bronze colour aluminium, bronze colour aluminium.
bronze colour aluminium, এই যে দেখেন
তারপর আরেকটা ডিজাইন আছে সিলভার কালার, aluminium এর কালারও সিলভার, ইভেন আপনার দরজা ব্যাকগ্রাউন্ডও সিলভার।
সিলভার কালার, হ্যাঁ
এটাকে লাক্সারি ডোর বলা হয়, মানে ঝাড়া ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ এটা সুন্দর সিম্পলের মধ্যে,
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটাও আপনার সিম্পলের ভিতরে লাক্সারি ডোর।
হ্যাঁ
তারপর আপনার একটা ডোর আছে, আজ লাক্সারি ডোরের বেশি দেখাবো ইনশাল্লাহ, সব লাক্সারি ডোর দেখাবো।
এই যে আজকে সব লাক্সারি ডোর দেখাবো, যারা ডিজাইন, হ্যাঁ এই যে গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ golden, শাইনিং গোল্ডেন।
তারপর যারা ডিজাইন গোল্ডেন, গোল্ডেন লাক্সারি ডিজাইন, golden shining golden কিন্তু রিপন ভাই, শাইনিং গোল্ডেন, শাইনিং গোল্ডেন।
আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এই যে দেখেন, হ্যাঁ
একেবারে গ্লেজটা দেখেন চকচক চকচক করবে স্বর্ণের মতন গ্লেজ এবং কালার।
রাইট, হ্যাঁ
aluminium এর আজীবন গ্যারান্টি নিশ্চিত, কালারের গ্যারান্টি আজীবন নিশ্চিত, লকের গ্যারান্টি পাঁচ বছর, দরজার গ্যারান্টি মানে গ্লাসের গ্যারান্টি তিরিশ বছর।
ওকে, হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা,
যদি কোনো দরজা আমরা ডেলিভারি করার সময় অথবা দেখা যায় কাস্টমারের গর্ভবতী স্থানে পৌঁছানোর সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে, সম্পূর্ণ আমার, সম্পূর্ণ সম্পূর্ণ নতুন দরজা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম মানে রিপ্লেস সম্পূর্ণ আপনার, ওকে, গ্যারান্টি বাই গ্যারান্টি, হ্যাঁ এই যে, হ্যাঁ
এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই, গ্যারান্টি তো বাই গ্যারান্টি। তারপরে একটা ডিজাইন আছে সিলভার, bronze colour aluminium, background golden এবং ব্রোঞ্জ কালার aluminium, একটা ডিজাইন আছে।
okay, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তারপরে একটা ডিজাইন আছে, এটা হলো আমরা আগের যে ডোরগুলো বিক্রি করছি, ডবল temper, ডবল মানে ডবল ডিজাইন।
ওকে, হ্যাঁ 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 আচ্ছা,
ইভেন আজকে মানে যে লাক্সারি যে ডোরগুলো দেখাইছি এর ভিতরে এটা হলো আবার অন্যতম ডোর।
হ্যাঁ হ্যাঁ
এগুলো একটু অ্যাভেলেবেল চলে, আর এই ডোরগুলো তো আপনার price বেশি, অনেক price বেশি তো।
এইগুলোর price বেশি, আমরা price টা জানিয়ে দিব, দর্শক বন্ধুরা একটু অপেক্ষা করেন।
হ্যাঁ, মানে আপনার এই ডোরটার price বেশি হওয়ার কারণে এটা একটু কম, তো এই ডোরটা অ্যাভেলেবেল চলে।
হ্যাঁ
ওগুলো হলো যারা একটু মানে আনকমন পছন্দ, মানে তাদের জন্য লাক্সারি ডিজাইনগুলো আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, এইগুলো কত করে জহির ভাই?
এগুলো পড়বে ভাই একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটের সম্পূর্ণ ফ্রি, আগেও ফ্রি, এখনও ফ্রি, অতীতও ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ডেলিভারি সিস্টেম কি ফ্রি? একদম ফ্রি, এখনও ফ্রি। ওকে, আচ্ছা, হ্যাঁ
তারপর আরেকটা মজার কাহিনী হলো, ঢাকার ভিতরে যারা এই ডোরগুলো আমাদের কাছে কিনবে, সেটা যারা ডোর হোক এবং এই ডোরই হোক না কেন, পাঁচ পিস ডোর কিনলে পৌঁছানো চার্জ এবং ফিটিং চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, Serious, hundred percent serious.
হুম হুম হ্যাঁ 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 Serious? ও রে, High high,
তারপর আপনার ঢাকার বাইরে যারা দশ পিস ডোর কিনবে, পৌঁছানো ইভেন ফিটিং চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, একবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি। ঢাকার বাইরে দশ পিস, ঢাকার ভিতরে পাঁচ পিস।
ঢাকার বাইরে দশ পিস, পাঁচ পিস।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন আছে ভাইয়া দেখেন, সিম্পল ডিজাইন, এটা মানে খুবই একটা সুন্দর, অনেকের আপনার সিম্পলের ভিতরে পছন্দ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
তারপরে এই একটা ডিজাইন আছে, সেটা হলো আপনার, আমরা এটাকে আমরা বলে রাখি তুলা ফুল, তুলা ফুল মানে দেখতে আসলে কিন্তু সুন্দর, গর্জিয়াস লাগে।
তোলা ফুল, হ্যাঁ, রাইট, হ্যাঁ, সাদা গোলাপ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক দরজা দেখেন, এই যে হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
একটা ডিজাইন আছে গোলাপ, সাদা গোলাপ। অনেকে লাল গোলাপ আসিল, এখন সাদা গোলাপ আনছি। লাল গোলাপের স্টক আছে, সমস্যা নেই। আসলে তো অনেক দরজা রিপন ভাই, দেখানো সম্ভব না ভাই, মানে হিউজ পরিমাণ, মানে একটা দরজার তলে দুই চারটা পাঁচটা করে দরজা আছে, মানে একটা খামার মধ্যে দশটা দরজা আছে, কিভাবে দেখো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই আপনি ওই পিসের খামারটা দেন, ওই পিসের খামার দেন, কত দরজা, এত দরজা তো দেখানো সম্ভব না,
এই যে দেখেন, এই যে লর্ড অফ লর্ড অফ দরজা, লর্ড অফ দরজা, শেষ নাই।
মানে দরজার কোনো শেষ নাই। তারপর অনেকে আবার কমেন্ট করে যে ভাই আমার বাথরুমের টাইলসটাও সাদা, ওয়ালও সাদা, তাহলে আমাকে একটা ম্যাচিং করে ডোর দেওয়া কি পসিবল কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সাদা দেখেন, ঠিক আছে, হ্যাঁ,
তাদের জন্য সাদা aluminium, সাদা ডিজাইন যে কোনো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সাদা aluminium এর ভিতরে আপনার এই ডিজাইনটা, সাদা aluminium এ আপনি যে কোনো ডিজাইন আপনি নিতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী, এটা প্রতিটা কাস্টমারই পছন্দ অনুযায়ী।
আচ্ছা, হুম হুম হুম,
তো লাক্সারি ডিজাইন যেগুলো দেখাইছি ভাইয়া, আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আপনার পিছে যে ডোরগুলো দেখা যাইতে আছে, এই খামালের মধ্যে সম্পূর্ণ আপনার লাক্সারি ডোর ডিজাইন, সব সবগুলো আপনার লাক্সারি।
এই যে দেখেন, এগুলো সব লাক্সারি।
একটু লারিয়ে আপনাকে দেখাই, দেখেন দেখেন এটা তলে একটা ডিজাইন, মানে যা দেখবেন আপনার সব একটা একটা করে ডিজাইন।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ,
এই খামালের মধ্যে আপনার আলাদা আলাদা ডিজাইন, সব ডিজাইন তো আর লাইরে আপনাকে দেখানো সম্ভব না।
আলাদা আলাদা ডিজাইন, সম্ভব না। হ্যাঁ
তবে আমাদের ভিডিও দেখা যারা আমাদেরকে নক করবে, তাদের কাছে আমাদের প্রতি ডিজাইন কিন্তু চলে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, রাইট রাইট,
তাদের পছন্দ অনুযায়ী তারা আমাদেরকে অর্ডার দিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার এনে আসার ঠিকানা হলো ভাইয়া আপনার মিরপুর দশ নম্বর আল-হেলাল হসপিটালের অপোজিটে, মেট্রো রেল পিলার দুইশো ছেষট্টি নম্বর পিলারের একেবারে সামনে, রোডের পশ্চিম পাশে ভোলা ডোর অ্যান্ড গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আসলেই আমার দোকানটা ইনশাল্লাহ পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে কি যে আমাদের price টা, কোনটার price কত যদি একটু জানায় দেন।
আজকে price হইল আপনার যেটা চায়না ঝাড়া ডিজাইন, যেমন এই যে এই দরজাটা পড়বে একদম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এই যে স্পেশাল পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি ডেলিভারিটা ফ্রি, এটা একবার মানে আজীবন ফ্রি থাকবে ইনশাল্লাহ, আজীবন ফ্রি।
হ্যাঁ, আজীবন ফ্রি থাকবে। ওকে, এই যে এটা পনেরো হাজার।
তারপর এগুলো যা দেখতেন সবই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এই যে গোল্ডেন,
এই যে গোল্ডেন যে দরজাটা ভাইয়া, গোল্ডেন এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
ইভেন আপনার এই ডোরগুলো পড়বো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, এটা পড়বে তেরো হাজার টাকা।
এইগুলো পড়বে তেরো হাজার। আচ্ছা, ওকে,
আপনার সমগ্র bangladesh টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সম্পূর্ণ charge free, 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 hundred percent free, hundred percent free
হ্যাঁ, একদম free free free, hundred percent free. তা আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন নতুন স্বাধীন দেশে, কিন্তু আপনারা আপনার বাড়ি ঘরে নির্মাণে হাত দিয়েছেন, তারা কিন্তু এখান থেকে সারা bangladesh এ কিন্তু এই দরজাগুলো আপনারা নিতে পারবেন একদম ফ্রি ডেলিভারিতে। জাস্ট অর্ডার করবেন এবং মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে।
চলে যাবো আবার
এবং একটি কথা আমি বলি দর্শক বন্ধুরা, যদি কোনো প্রবলেম হয় আমি ইউটিউবার আমার পেজে আপনারা কমেন্ট করে জানাবেন, সাথে সাথে আমি সমস্যার সমাধান করে দেব। যদিও আমি এটি আস্থার সাথে বলতে পারি, ভোলা ডোর অ্যান্ড গ্যালারি এখানে কোনো প্রকার কোনো প্রতারণার আশ্রয় নেয় না এবং সততার সাথে তারা বিজনেস করে থাকে, ব্যবসা করে থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এইটুক আমি অ্যাজ এ ইউটিউবার হিসেবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম। তো আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি জহির ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। শেষ পর্যায়ে চলে আসছি।
তো এরপরে আমাদের এখানে কিন্তু
তবে আমার একটু বলার আছে, সেটা হলো আমার প্রবাসী ভাইদের জন্য আমি প্রতি ভিডিও কিন্তু বলে থাকি, তারা কিন্তু আমার কথার জন্য তারা কিন্তু পাগল, যেটা সত্যি কথা।
হ্যাঁ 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 বলেন বলেন। রাইট,
যে আমারে বলে জহির ভাই কি দিবেন না দিবেন এটা আমি জানি না, তবে আপনারা আমার ভালো লাগে, আসলেই ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগে, আপনি অনেক প্রিয় মানুষ, অনেকের অনেকের
হ্যাঁ, আমি আসলে যাই না, আল্লাহ আমাকে অন্তত এই জায়গা দিয়ে আমাকে খুব স্যাটিসফাই করছে।
হ্যাঁ
কারণ প্রবাসী ভাইয়ের প্রতি আমার সবসময় একটা করুণা হয়। কেন দেখেন, তারা দুই চার পাঁচ বছর করে একটা মানুষ বিদেশ থাকে, bangladesh এ আসতে পারে না, তারা একটা স্বপ্নের বাড়ি করে।
রাইট, বিদেশ থেকে, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট,
আমি মনে করি ওই স্বপ্নের বাড়িটা যদি আমি কোনো কিছু দিয়ে শরিক হইতে পারি, আমি নিজেকে স্যাটিসফাই মনে করি ইনশাআল্লাহ।
হ্যাঁ সেটাই সেটাই ইনশাল্লাহ,
তা আমার প্রবাসী ভাইদেরকে বলবো ইনশাআল্লাহ জহির ভাইয়ের কাছ থেকে কোনো আগেও প্রতারণা হন নাই, ইনশাআল্লাহ আগামী তো হবেন না, এটা নিশ্চয় থেকে কোনো সম্ভাবনা নাই
ভবিষ্যতেও হবেন না। আর আমি আমি অ্যাজ এ গ্যারান্টি কিন্তু আবারও দিতেছি যে কোনো প্রকার কোনো সমস্যা হলে সাথে সাথে কিন্তু আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো। তো জহির ভাই অনেক অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।